বড় বড় কঠিন শুনেলেন। আল্লাহ নবীর বিবি হযরত ফাতেমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্যারা নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, তিনি এত দয়ার নবী, মায়ার নবী, আল্লাহ তিনাকে এত সুন্দর করে রহমত দিয়ে দুনিয়ার জমিনে বানাইলেন। আল্লাহ কোরআনে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ রহমত দিয়ে দুনিয়ার জমিনে বানাইলেন। হে মুসলমান, মাশাআল্লাহ, এ দেখেন আলহাজ আমজাদ সাহেব, তিনি 5000 টাকা দিয়েছেন, 2000 টাকা নগদ আর 3000 টাকা বাকি। জোরে বলেন আরে তাকবীর। এ ভাই, এর থেকে একটু জোরে তাকবীর হবে না? না তাকবীর দিলে গুনাহ হবে নাকি? নাকি হবে? তেমন তাকবীর আপনারা দিচ্ছেন মনে হয় হসপিটাল থেকে এসে বসলেন কে বলি? হ্যাঁ, একবার জোরে বলি না রে তাকবীর। আল্লাহ রফিয়ারা বান্দা গাজী আমজাদ সাহেব ছিল, 5000 টাকা দেখো মাদ্রাসাতে দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তাহার, ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আমাকে এখানকার লোক বলেছে, হুজুর আমাদের গ্রাম থেকে কোনো গ্রামে কালেকশনের জন্য আমাদের মাদ্রাসা থেকে যায় না, এটা সব থেকে বড় ভালো জিনিস। আমাদের গ্রামের মানুষ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, কিন্তু এদের তিল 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 করে এত বড় মাদ্রাসা করেছে। কোনো গ্রামের জন্য কোনো গ্রামে সাহায্য করতে যায় না, এ গ্রামের আপনার সমস্ত মানুষই দিয়ে থাকে। তাই আমি এটা আপনাদের উপরে খুব আনন্দিত হলাম। এত বড় মাদ্রাসা, এত সুন্দর চকচকে মাদ্রাসা আপনারা বানিয়েছেন, এটা আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে। তাই আমি আপনাদের কাছে 5000 করে টাকা দেখতে চাই বাবা। এ দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে আল্লাহর নবী বললেন, মান তামাসসাকা বি সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়া। এই ভাই, এই বসো, মধুলি ভেঙে চলে গেলে চরম গুনাহ হবে, বড় গুনাহ হবে, আল্লাহ মাফ করবে না। একটা দিনের কাজ চলছে, কালেকশন আদায় চলছে মাদ্রাসার, আর উঠ করে টুক করে পালিয়ে যাচ্ছে, এটা গুনাহ হবে না? গুনাহ হবে না? চরম গুনাহ হবে। তাই আমি আপনাদেরকে বলি বাবা, সুন্নতকে চিন্তা করার জন্য এমন কোন মুসলমান, এমন কোন দরদি, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন নবীর প্রেমিক হবে না নবীর চোখের পানিটুকুন মোচানের জন্য 5000 টাকার দাতা।
কলিমুদ্দিন মণ্ডলের নামে 5000 পাঁচশো।
কলিমুদ্দিন দেখো মাওলা মন্ডল কোথায় ছিল, এ 5000 টাকা দেখো কলিমুদ্দিন সাহেব দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, কলিমুদ্দিন সাহেবকে তুমি কখনো ভুলো না। আমিন আমিন মালা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন। জিকির করুন লা ইলাহা ইল্লা, ভাই জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ
সেরাজুল শেখ 1000 টাকা।
কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছ তালাতে, আবার কাউকে রাখো পাঁচ তালায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহু আকবার। সিরাজুল নামেতে দেখো কোথায় বসেছি, হ্যাঁ সিরাজুল নাম দেখো কোথায় বসেছিল, 1000 টাকা দেখো মৌলা মাদ্রাসাতে দিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি দিও তুমি জান্নাতের ওখান, আল্লাহুম্মা আমিন। হে বাবা ও বাপজি ভাইরা আমার মায়েরা জননীরা বোনেরা গো, আল্লাহর কোরআন খিদমতের জন্য আমি আপনাদের কাছে 5000 করে টাকা, তিনজন হয়েছে বাপ, 3 নম্বর হয়ে গেল। আমি আপনাদেরকে বলি,
নাম করতে মানা গেল 500।
বেনামিতে 500 টাকা, লালটু দিয়েছে, লালটু শেখ 200 টাকা।
লালটু শেখ
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আমি একটা কথা আপনাদেরকে বলি, আসমানি কেতাব কটা আপনারা জানেন ভাই? আসমানি কেতাব কটা আপনারা জানেন না? অনেকেই জানেন কিন্তু ভয়ে বলছেন না, যে বাই চান্স যদি বলতে গিয়ে ভুল হয়ে যায়।
আপনার আব্বা মায়ের নামে
চারটে বাবা, তওরাত জবুর ইনজিল লাট ফিনিশিং হলো কোরআন।
আলহাজ মেরাজ শেখ আব্বা মায়ের নামে 2000 টাকা।
আলহাজ মিরাজ শেখ, কে গো কোনটা? এদিকে আসেন হাজী সাহেব, একটু চেহারা খান দেখি। বলে 100 টাকা দিল। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ মিনারুল তার মা বাপের নামে 500 টাকা নগদ। আল্লাহ হাজী সাহেব আপনি 2000 দিলেন, আর 3000 পরে দিয়েন বাপ, অসুবিধে। আল্লাহ আমিন।
ওয়াদ আলী শেখ হাফেজ কবিলের বড় ভাই ওয়াদ আলী শেখ।
ওয়াদ আলী শেখ হাফেজ কবিলের বড় ভাই 200 টাকা। এ হাজী সাহেবের নাম কি বলল? আলহাজ মেরাজ শেখ, তিনি 2000 টাকা নগদ দান করেছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফি যারা বান্দা কোথায় বসেছিল আজি সাহেব দেখো দেখো 2000 দিল, নগদ দুই দিল হাজার মাদ্রাসা বানাতে। আল্লাহ তুমি রেখো তাকে জান্নাত মাঝারে।
জেহাদ বেওয়া, জেহাদা বেওয়া,
আমার কোথায় বসেছিল জননী গো 1000 টাকা পাঠিয়ে দিল। আহারে দরদি মা ছিল কোথা হতে দিল 1000 টাকা মাদ্রাসা বানাতে। এই মায়ের জন্য আমি কিবা দোয়া করি, মাকে দিও দিও তুমি জান্নাতের চাবি। আল্লাহুম্মা আমিন।
আফতাব শেখ,
আফতাব শেখ 200 টাকা, রাজ্জাক মন্ডল 200 টাকা।
রাজ্জাক মন্ডল।
আফতাব শেখ রাজ্জাক শেখ দুজনেতে ছিল, 200 200 করে টাকা দেখো দান দিল। আরো দোয়া কত? রবিউল ইসলাম, আল্লাহ রফিয়ারা বান্দা রবিউল ইসলাম ছিল 2500 টাকা দেখো বান্দা তাহার দিল। আরো দোয়া করে আমি বান্দা যে তোমার এ ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আরো দোয়া করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। শোনে নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। এ বাবা যোগ্য মা বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, এ মা বাপের নামেতে 2000 টাকা দিল। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ, এ মা বাপকে কবরে দিও সুখের জীবন। এরকম ছেলে যদি কারো গো হইত 2-2 হাজার করে পালা লেগে যেত। আল্লাহুম্মা আমিন। আলহাজ দাস্তান সাহেব, আলহাজ দাস্তান সাহেব দেখো এখানেতে ছিল 1000 টাকা দেখো নগদ দান নিল। আরো দোয়া করি আমি হাজি সাহেবের জন্যেতে সুখ শান্তি দিও দুনু জাহানে। আল্লাহ। নগদ লিখতে হবে না, বাকি হলে লিখবেন, নগদ গেলে লেখা দরকার নাই, নগদ দরকার নাই, বাকি গেলে লিখে রাখেন। আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা আমার দরদি, কিন্তু একটা কথা বাবা, আমি আপনাদেরকে বললাম আসমানি কেতাব 4টে, কিন্তু 3টে 5000 আর একজন বাবজি 5000 টাকা দরকার। এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন দরুদি হবে না তিনি 5000 টাকা দিয়ে 4 নম্বর আর একজন হাত তুলে দেবে।
হবে না ইনশাল্লাহ? আর একজন 5000 টাকা। এ দেখেন একজন আল্লাহর পেয়ারা বান্দা শাহজাহান, তিনি 2000 টাকা দিয়েছে। 2 নম্বরে মৃত্যু সাদেক, কি গো সাদেক নাকি সাদেরের নামে দিয়েছে 500 টাকা। আর একটা দিয়েছে মধু, তিনি দিয়েছেন 2000 টাকা। সফর আলী কত? সফর আলী দেখো গো কোথায় বসেছিল, 1000 টাকা দেখো সফর আলী দিল। আরো দোয়া করে আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। ও ভাইরা আমার বাবারা, আমার ভাইরা গো, আল্লাহ রাস্তা দিলে কোনোদিন কমে যাবে না। বক্তব্য একটু আপনাদেরকে শোনায়। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীর বিবি মা খাদিজাতুল কুবরা, তিনি বাড়িতে একাই বসে বসে চোখের পানি ঝরায়। দয়ার নবী গেলেন, খাদিজাকে সালাম কানা দিলেন। খাদিজাকে বললেন, ও খাদিজা, তুমি কান্না করো কেন? বলে নবী গো, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে আমি কি করে বলবো, তুমি কেন কান্না করো বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি? নবীজি বললেন, খাদিজা রে, তোমার পরনের শাড়িটা ছিঁড়ে গেছে, সেলাই করার মতো কোনো জায়গা নাই, এই জন্য তুমি কান্না করো। কি নাম গো? নুরুল হুদা কত আছে? আল্লাহুম্মা আমিন। 2000 1500, আর 500 টাকা হবে না? লিখে রাখেন। নুরুল হুদা 2000 টাকা, 500 টাকা, বাকি 1500 টাকা নগদ। আল্লাহ রফিয়ারা বান্দা নুরুল হুদা ছিল, তোমার রফিয়ারা বান্দা 2000 দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহা। এ বাবা, আল্লাহ নবী বলেন, খাদিজা, তোমার কাপড় কেনা সেলাই করার মতো কোনো জায়গা নাই, এই জন্য তুমি কান্না করো নাকি? বলে রসুল গো, ওগো দয়ার নবী, আমি তার জন্য কান্না করি না। বলে খাদিজা, তোমার বাড়িতে 3 দিন কোনো উনুন জ্বলে না, কোনো দিন 3 দিন আখা জ্বলে না, এই জন্যে তুমি কান্না করো রে খাদিজা। খাদিজা বলে, নবী গো, আমি তার জন্য কোনো কান্না করি না গো নবী। আমি আপনাকে 40 মণ স্বর্ণ আমি হাতে আপনার তুলে দিলাম, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি রসুল গো, ও আমার স্বামী, আপনি কোন পথে খরচ করলেন? নবী গো, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে কেন? বলে খাদিজা বলো। বলে নবী গো, ওই কবর বড় কঠিন, বড় ভয়ঙ্কর, যে কবরে কোনো রকম কোনো বন্ধু পাওয়া যাবে না, কবরে কোনো সাথী পাওয়া যাবে না, কবরে কোনো বন্ধু বান্ধবী পাওয়া যাবে না। ওগো নবী, আমি ওই কবরের দিকে তাকিয়ে কান্না করি। আল্লাহ নবী বলেন, খাদিজা তুমি কান্না করবা না, আমার আল্লাহ তোমার ওই কবরের ভিতরে আমার দুইজন বিবিকে পাহারাদার আল্লাহ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ হাজু হাজি সাহেব তিনি 200-300 টাকা দিয়ে চললাম, তুমি কবুল করো।
আমিনুল 5000 বাপার নামে কসিমউদ্দিন মারা গেছে।
মাশাআল্লাহ। যোগ্য বাপের যোগ্য ছেলে আমি নদী ছিল, এ বাবু কসিমুদ্দির কথা মনে পড়ে গেল। আহারে দরদের বাপ আছে কবরেতে, উতারিয়া নিও তুমি ছেলের দানেতে। এরকম ছেলে যদি আরো গো হইত, বাপের কথা গো ছেলের মনে পড়ে যেত। জানি না তোর বাপ মালা আছে কবরেতে, উতারিয়া নিও তুমি ছেলের দানেতে। এরকম ছেলের জন্য কিবা দোয়া করি, আল্লাহ তুমি দিও তাকে চতুর্দিক দিয়ে উন্নতি। আল্লাহুম্মা আমিন। ওনারই চাচা মঞ্জুর 2300 টাকা, মানে উন্না মঞ্জুর সাহেব কই 2300 কেন গো? ওই 2500 দেবে না 2000 দেবে। মঞ্জুর নামেতে দেখো কোথায় বসেছিল, 2300 টাকা দেখো দেখো লিখে দিল। আরো দোয়া করে আমি মঞ্জুরের কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবনে। কমিটির বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা মা বোনদের কাছে চলে যান, মা বোনরা ইনশাল্লাহ দিবে বাবা। তাই আমি আপনাদেরকে বলি বাবা, 2000 2000 2000 2000 করে টাকা, 2000 1000 করে টাকা আল্লাহর কোরআনের জন্যে পঞ্চাননপুরের মুসলমানদেরকে বলতে চাই বাবা। কিন্তু আমি জানি এলাকায় কলার আবাদ হয় বেশি, হয় না গো? এইদিকে কলার আবাদ হয় না? এরা ভয়ে বলছে না যদি মৌলবি চাহায় কলার আবাদ হয়, কলার আপনারা ওষুধ দিবেন না, ওষুধ তো দিতে হয়। শোকে না নামেতে মাগো পদ্মার আড়াল হতে 500 টাকা দিল মাগো মাদ্রাসা গড়িতে। সেই মায়ের মনে দেখো ছিল কত আশা, দিল 500 টাকা দেখো গো কিবরিয়া।
স্বামীর নামে রোকেয়া বেগম।
কি নাম? রকিয়া নামেতে মাগো পদ্মার আড়াল হতে হাজার টাকা দিল দেখো স্বামীর নামেতে। আরো দুয়া করি আমি করি গরবানা, জননীর স্বামীকে গো কখনো ভুলো না। কিবা দুয়া করি আমি তাহার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি কবর বিছেতে। আজিমুদ্দিন এ দেখেন মুরব্বী, তিনি 500 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ জানে মালে তুমি বরকত দিও আল্লাহ। এ মুসলমান, হ্যাঁ আকলেমা 100 টাকা, এ তো আসগর আলী 200 টাকা, মৃত্যু গোলামের নামে দিয়েছে 2000 টাকা, মৃত্যু বসিরের নামে দিয়েছে 1000 টাকা, লালটুর নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ রফিয়ান বান্দা কোথায় বসেছিল, 2500 100 টাকা দেখো দিল। আর দোয়া করে আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও তার উন্নতি। আল্লাহু আকবার। এ বাবা আল্লাহ রাস্তায় দিলে কোনদিন জালেখা বিবি, জালেখা বিবি নামে দেখো কোথায় বসেছিল, এ তাহার নামেতে 500 টাকা দিল। আর 500 টাকা পরে দিয়ে লিখেন ইনশাল্লাহ, লিখেন। রবিউল ইসলাম 2500 নগদ আর 1500 টাকা বাকি। আল্লাহ রফিয়ারা বান্দা রবিউল ছিল, 2000 টাকা রবিউল দেখো দিল। আরো দোয়া করে আমি বান্দা যে টাকা ক্ষমা করে দিও তুমি জিন্দগি টাকা। 2000 টাকা বলে করিও না হেলা, 2000 2 লাখ টাকা। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বা দালান ঘর, কেন
কালেকশনের টাকা 10,000 দোকানে
দোকান থেকে 10,010 টাকা।
দিবি।